আল্লাহর সঙ্গে চালাকি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি দুর্দান্ত রোমাঞ্চকর ফ্যাক্ট সম্পর্কে জানাবো, যেখানে একটি লোক আল্লাহ তাআলার সঙ্গে চালাকি করেছিল। এই বিস্তারিত ফ্যাক্ট সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। এক লোক প্রচণ্ড অসুস্থ হয়ে হাসপাতালের বেডে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল। লোকটি তখন কান্না করতে করতে বলল, আল্লাহ, তুমি যদি আমাকে সুস্থ করে দাও, আমার এই সুমহান বিশাল বাড়িটি বিক্রি করে আমি তোমার রাস্তায় দান করে দিব। মহান আল্লাহ তাআলা লোকটির ফরিয়াদ কবুল করে নিলেন। কিছুদিন যেতে যেতে লোকটি সুস্থ হয়ে গেল, কিন্তু লোকটি খুশি হওয়ার বদলে একটি দুশ্চিন্তায় পড়ে গেল। লোকটি মনে মনে বলতে লাগলো, হাই হাই, আমি তো প্রাণে বেঁচে গেলাম, কিন্তু আমার বাড়িটা তো বিক্রি করে মহান আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিতে হবে। লোকটি বাড়ি বিক্রি করার জন্য খবরের কাগজে তার বাড়ি বিক্রির ঘটনাটা তুলে ধরলেন। ঘটনাটি জানতে পেরে অনেক মানুষ এসেছিল তার বাড়িটা কেনার জন্য, কিন্তু লোকটি কৌশল করে বলল, আমার বাড়ি বিক্রি করব দশ হাজার আর আমার উঠোনে থাকা কুকুরটিকে বিক্রি করব পাঁচ কোটি টাকা। যেই কথা সেই কাজ, লোকটি তার বাড়ি ও তার কুকুরটিকে বিক্রি করে দিলেন। এবার লোকটা মনে মনে বলতে লাগলেন, হায় আল্লাহ, আমার সুস্থতার জন্য আমি তোমাকে বলেছিলাম আমার বাড়িটি বিক্রি করা সমস্ত টাকা আমি তোমাকে দিয়ে দেব, কিন্তু আমার বাড়িটি বিক্রি করেছি মাত্র দশ হাজার টাকা। তাই শর্ত অনুসারে আমার বাড়ি বিক্রি করা সমস্ত টাকা আমি তোমার রাস্তায় দান করে দিলাম। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যেটা তোমরা করো না। তাকুবা মাকদান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এটা আমার কাছে অত্যন্ত লজ্জাজনক ও ঘৃণিত। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা আমাদের এই ধরনের গুনাহের হাত থেকে রক্ষা করুক, যেটা আমরা করব বলে শর্ত আরোপ করি কিন্তু সেটা আমরা কখনোই করি না। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের দুর্দান্ত ফ্যাক্ট সম্পর্কে আপনি কখনো শুনেছেন কিনা এটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি শেয়ার করে আপনার বাকি বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেন।